ছাদ বাগানের টবে হোক বা গ্রো ব্যাগে লঙ্কা গাছে এরকম বাম্পার ফলন পেতে মাটি তৈরি থেকে শুরু করে রোগ পোকা দমন, খুব অল্প পরিচর্যায় এরকম ফলন কিভাবে পাবেন তাই বলবো আজকের ভিডিওতে। নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। শুরুতেই বলবো চারা গাছ নির্বাচনের কথা, কারণ যেহেতু ছাদে অল্প জায়গায় টবে বা গ্রো ব্যাগে গাছ করছি, তাই হাইব্রিড বা উচ্চ ফলনশীল জাত নির্বাচন করা অত্যন্ত জরুরি। তাহলে গাছ ঝোপালো হবে, মাত্র 50 থেকে 60 দিনের মধ্যেই এরকম প্রতি গিঁটে লঙ্কা ধরবে। এক্ষেত্রে নাগা, বোম্বাই, বুলেট এ ধরনের 12 মাসি জাতের লঙ্কা চারা ছাদ বাগানে করতেই পারেন। এবার আসি মাটি তৈরি নিয়ে। 60% সাধারণ মাটির সঙ্গে 40% গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিয়ে মাটি তৈরি করে এই মাটিতেই চারা লাগান। গাছ লাগানোর পর দু একদিন এই টব বা গ্রো ব্যাগগুলো সেমিশেডে রাখার পর 4 থেকে 5 ঘন্টা সরাসরি রোদ পায় এরকম জায়গায় লঙ্কা গাছ রাখুন। টবের মাটি শুকোলে প্রয়োজন বুঝে জল দেবেন। এভাবেই 12 থেকে 15 দিনের মধ্যে গাছ টবের মাটির সঙ্গে লেগে যাবে। কিভাবে বুঝবেন? দেখবেন যে নূতন পাতা বেরাতে শুরু হবে। এ সময় পাতলা করে সর্ষের খোলের জল 7 দিন অন্তর দিতে থাকুন, তাহলে গাছ ধীরে ধীরে ঝোপালো হতে থাকবে। দ্রুত ঝোপালো করতে এই ডগাটা এভাবে পিঞ্চিং করেও দিতে পারেন। এভাবেই গাছ ঝোপালো হতে থাকবে। কিন্তু যখনই দেখছেন যে এরকম নতুন পাতা আসছে, এই পাতাগুলো পোকা লাগার দরুন লঙ্কা গাছে পাতা কুঁকড়ে যাওয়ার একটা প্রবণতা থাকে, ফলে গাছের বৃদ্ধি থমকে যায়। সেজন্য গাছ লাগানোর 15 থেকে 20 দিন পর থেকে নিয়ম করে 7 থেকে 10 দিনের গ্যাপে কাকা পেস্টিসাইড 1.5 ml 1 litre জলে গুলে স্প্রে করবেন। এটা সম্পূর্ণ অর্গ্যানিক, আর এই ধরনের পোকার ক্ষেত্রে এটি খুব ভালো কাজ করে। তাহলে পাতাগুলো এরকম ফ্রেশ থাকবে, গাছ দ্রুত বেড়ে ফুল আসতে শুরু হবে। আর ফুল আসার পর এই ফুলগুলো অনেক সময় হলুদ হয়ে ঝরে পড়ে। সেক্ষেত্রে যখনই গাছে এরকম দু একটা ফুলের দেখা দেবে, তখন একটা ভালো মানের অনুখাদ্য, এক্ষেত্রে অ্যাগ্রোমিন গোল্ড 2 ml 1 litre জলে গুলে 15 দিনের গ্যাপে 1 থেকে 2 বার স্প্রে করলে এই সমস্যা খুব সহজেই মিটে যাবে। আর টবের মাটিতে 2 গ্রাম MOP বা লাল পটাশ আর 2 গ্রাম এপসাম সল্ট এভাবে ছড়িয়ে দিয়ে জল দেবেন, তাহলেই গাছে যত পরিমাণে ফুল আসবে তার অধিকাংশ টিকে যাবে। তো এই সামান্য পরিচর্যায় টবের লঙ্কা গাছ থেকে সারা বছর আপনি ফলন পেতেই পারেন। দেখুন, এখানে এই নিয়ম মেনে আমি বেশ কিছু লঙ্কার চারা লাগিয়েছি এবং তাতে কীরকমভাবে ফল ধরেছে। তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।